নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম রান্নাঘরে, রান্নাবান্না করব। যদিও আজকে বিশেষ কিছু রান্নাবান্না নেই জানেন, একদম হালকা পাতলা, খালি মাছ ভাজা আর ভাত করব। ডালটা আমার আগে থেকে বানানো আছে, লাউ ডালই আছে, তাই মাছ ভাজাটা একটু ভালো করে বানাতে হবে। তাই আজকে বানাবো bhetki machercutlet। তার জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর এই ধনে পাতাটাও কেটে জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেবো একটুখানি জল দিয়ে। আর এটা দিয়ে ম্যারিনেট করলে না cutlet টা খেতে খুব ভালো লাগে। আর ওদিকে আমি মাছটা আগে থেকে বের করেও রেখেছি, সেটা কাটবো এই যে এক্ষুনি। আর এটা খেতে অভি ভীষণ ভালোবাসে cutlet টা। ও যবে থেকে bhetkimach আনা হয়েছে তবে থেকেই বলছে, মা তুমি কবে বানাবে? রোজ ভাবি আজ করব কাল করব করে করা হয় না, আমি বলি চল আজকেই বানাচ্ছি। তারপরে ওর ছুটি চলছে, এখন ঘরে আছে, আর এগুলো ঘরে থাকলেই খেতে ভালো লাগে গরম গরম, না হলে ওই স্কুল থেকে আসে ঠান্ডা হয়ে যায়, যতই গরম করে দিই তবু একটু অন্যরকম লাগে, সঙ্গে সঙ্গে ভেজে খাওয়া তার একটা আলাদাই টেস্ট। মাছগুলো একটু শক্তই আছে, বরফটা ঠিক করে ছাড়েনি, এই অবস্থায় কাটলে না ভালো কাটা হয়, না হলে ওই মাছের মাংসটা না এদিক ওদিক মানে ছড়িয়ে যায়। তাই আমি একটু শক্ত থাকতে থাকতে কেটে নিই, তারপরে জলের নিচে ধরলে কিন্তু একদম নরম হয়ে যায় একটু পরেই। ওরা দুজনেই এই মাছ ভাজাটা দিয়েই ভাত খাবে। অভির বাবা তাও ডাল খাবে, অভি তো ডালও নিতে চায় না মাছ ভাজা হলেও, এত ভালোবাসে। আর আমার একটু গুলে মাছের ঝাল পড়ে আছে কাল থেকে, সেটা আমি খাবো, ও আর অভির বাবা খাবে না একেবারে। ওদেরকে একটু বেশি করে ভেজে দেবো আর আমি একটাই খাবো, বাকিগুলো আমি রেখে দেবো ম্যারিনেট করে সুন্দর করে ডিপ করে রেখে দিলে না ডিপ ফ্রিজে সুন্দর থাকে জানেন, যখন ইচ্ছে বের করে একটু মাইক্রোওয়েভে গরম করে আপনি ভেজে নিলে সুন্দর ভাজা হয়ে যায়। মাছগুলো তারপরে আমি কেটে ভালো করে একটু ধুয়ে নিয়েছি জানেন, একদম নরম করে নিয়েছি, বরফটা কেটে গেছে। তারপরে আমি ওই মাছের জলটা একদম শুকিয়ে নিচ্ছি, কারণ ম্যারিনেট করলে আবার একটু জল ছাড়বে, তাহলে ওই জলটা না মাছটা টেনে নেয়। আর এখন এই যে এটা মুছে দিলে খুব ভালো হয় ম্যারিনেটটা। তাই ভালো করে মাছগুলোকে একদম ড্রাই করে নিচ্ছি আমি টিস্যু দিয়ে। এই যে সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, নুন, আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজের গুঁড়ো। আমার কাছে রসুনের গুঁড়োটা আছে কিন্তু আদার গুঁড়োটা নেই, তাই আমি আদা রসুনের পেস্টটাই দিয়ে দিয়েছি। গুঁড়োগুলো দিয়ে করলে করলে ভালো হয়, কারণ তাহলে একটু মাছটা ভালো ড্রাই থাকে। তারপরে দিয়ে দিলাম এই রসুন, সরি রসুন নয়, ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি পনেরো কুড়ি মিনিট রেখে দেবো, তারপরে ভাজবো।
পনেরো কুড়ি মিনিট পরে চলে এসছে। এবারে মাছটাকে কোট করব। তখন একটু ব্ল্যাক পেপার দিতে ভুলে গেছি, এখনই দিয়ে দিলাম একটু। যদিও আমার কাঁচা লঙ্কা অনেকটাই দেওয়া আছে। ভালো করে মাখিয়ে নিলাম ব্ল্যাক পেপারটা। তারপরে আমি প্রথমে কর্নফ্লাওয়ারে ডিপ করে নেব। দিলে না এই যে গায়ে মশলাটা আছে একটুও নষ্ট হবে না, একদম তার গায়ে স্টিক হয়ে যায় পুরো। ডান হাত দিয়ে দিচ্ছি আর বাম হাত দিয়ে করে নিচ্ছি, নাহলে ওই হাতে না পুরো কর্নফ্লাওয়ারটা জড়ে যায়। শুকনো হাত দিয়ে ডিপ করলে বেশ ভালো হয়, একদম হাতে টাতে লাগে না। এরকম হাতে একটু নাচিয়ে নিলে এক্সট্রা যে কর্নফ্লাওয়ারটা সেটা ঝরে যায়। দেখুন পুরো মশলাটা কি সুন্দর তার গায়ে কোট হয়ে গেছে। এইভাবে আমি সব মাছগুলোকে কোট করে নেব। আর এটাতে মানে কর্নফ্লাওয়ারটা দিয়ে এরকম হালকা মানে ড্রাই কোট করলে খুব ক্রিস্পিও হয় মাছটা। সবগুলোকে সুন্দর কোট করে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা সোক করে নিয়েছে দেখুন, ওই জন্য গ্রিন কালারটা উপরে এসে গেছে। আর একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবো একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। আর নিয়ে নিচ্ছি একটুখানি ব্রেড ক্রাম, এটাও আমার ঘরেই বানানো। ওই ব্রেড যে নিয়ে আসে তার পেছনেরটা আর প্রথমেরটা কেউ খেতে চায় না, আমি সেগুলোই রেখে দিই, সেগুলো দিয়েই আমি ব্রেড ক্রামটা বানিয়ে নিই। ডিমে ওই যে কোট করে নিলাম, দিয়ে আমি ব্রেড ক্রামে আবার কোট করে নেব। আমি আর ডবল কোট করবো না, এই সিঙ্গেল কোটেই মাছটা ভাজবো। ডবল কোট করলেও খুব ভালো লাগে, একটু মোটা হয়ে যায় কোটিংটা, আর কিছু নয়। তবে আমার আর এত মোটা করার ইচ্ছে নেই, এমনিতেই গ্রিন কোটিং একটা আছে, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে আবার ব্রেড ক্রাম করলাম, ডিমও আছে, তাই আর ডবল কোট করলাম না। সিঙ্গেল কোটেই সুন্দর ক্রিস্পি হয়। এরকম কোট করলে না একটুও গুঁড়োটা ঝরে না, যখন আমি কড়াইতে ভাজবো একটুও গুঁড়োগুলো ঝরবে না। নাহলে কিন্তু ওই গুঁড়োটা খুব পড়ে কড়াইতে, তেলে একদম গুঁড়োগুলো ভরে যায়।
এখন ভাবছি পাঁচটাই বানাবো, অভির দুটো, তার বাবার দুটো, আর আমি একটা খাবো, বাকি তিনটে রেখে দেবো। আর এগুলো ফ্রিজে না সুন্দর থেকে যায় জানেন। আমি এরকম মাঝে মাঝে করি, একসঙ্গে অনেকগুলো কোট করে রেখে দিই, পরে দরকার হলে বের করে যতটা দরকার বের করে করে ভাজি, কোনো অসুবিধে হয় না। সঙ্গে সঙ্গে বের করে আমি একটু মাইক্রোওয়েভ করে নিই থার্টি সেকেন্ড, তাহলে বরফটা কেটে যায়, তারপরে আমি কড়াইতে ভেজে ভেজে নিই। একদিন একটু সময় করে এটা বানিয়ে নিলে বেশ সুবিধা হয় কাজের। আর এটা বিকেলের snacks এ খেতেও খুব ভালো লাগে জানেন, বাড়িতে এরকম বানানো থাকলে বাড়িতে কেউ গেস্ট এলেও আপনি সঙ্গে সঙ্গে বের করে ভেজে দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। সুন্দর করে সবগুলো মাছকে এভাবে কোট করে নিচ্ছি। একটুও ওই গ্রিন মশলাটা কিন্তু নষ্ট হয়নি জানেন, পুরোটা কোট হয়ে গেছে একেবারে সুন্দর হয়ে। ডিমটাও একটু বেড়ে গেল, ডিমটা আমি ভেজে দেবো, অভিকে খেয়ে নেবে ও। বিস্কুট গুঁড়াটাও মাপে মাপে একদম শেষ হয়ে গেল। ভালো হয়েছে জানেন, না হলে এই মাছের জড়াটা আবার রাখতে আমাকে আবার আলাদা একটা কৌটো করতে হতো। তাই আমি এরকম করি, কম কম বার করি, লাগলে নিয়ে নিই। একদম মাপে মাপে আমার হয়ে গেছে। কর্নফ্লাওয়ারও যেটা নিয়েছিলাম সেটাও আমার মাপে মাপে উঠে গেছে। ওই যে এক্সট্রাতে এক্সট্রা তিনটা পিস আমি রেখে দেবো এরকম জিপারে দিয়ে ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে কিন্তু রাখতে হবে, তাহলে খুব ভালো থাকে, একদম সুন্দর থাকে, এক সপ্তাহ দু সপ্তাহ আরামসে থেকে যায়। আমি দু সপ্তাহের বেশি রাখিনি, নিশ্চয়ই থেকে যাবে জানেন, কোনো অসুবিধে হয় না, একেবারে সুন্দর থাকে মাছগুলো। এই পাঁচ পিস ভাজবো, ফ্রিজে রেখে দিই এখন এটাকে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আর মাছ ভাজা মানে একটু সর্ষের তেল বলুন, তাই দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমি আজকে একদম ডিপ ফ্রাই করছি না, একটু শ্যালো ফ্রাই করছি। একটা পিঠ হয়ে গেছে, এবারে সুন্দর করে উল্টে দেবো। একটু সময় দিয়ে ভাজলে বেশ সুন্দর ভাজা হয় মাছগুলো, ভেতর অবধি সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর ডিপ ফ্রাই করার দরকারই পড়ে না। ডিপ ফ্রাই করলে আসলে এত তেলটা বেড়ে যায়, ওই তেলটা আবার ইউজ করা যায় না, কেমন একটা গন্ধ ছাড়ে, ভালো লাগে না।
দুটো সাইড তো হয়ে গেছে, এবারে ওই চারদিকটা একটু দাঁড় করিয়ে দাঁড় করিয়ে করে নেবো আমি এদিক ওদিক ধরে ধরে, তাহলে খেতে খুব ভালো লাগবে। কারণ ডিপ ফ্রাই করলে আর এই দিকগুলো ভাবতে হয় না, সুন্দর চারদিক হয়ে যায়। কিন্তু এখানে এরকম কম তেলে ভাজলে একটু দাঁড় করিয়ে চারদিকগুলো ভেজে নিতে হয় সুন্দর করে। এইভাবে আমি চারদিক দাঁড় করিয়ে করিয়ে একদম সুন্দর ক্রিস্পি করে ভেজে নিয়েছি মাছগুলো। ভাজা হয়ে গেছে, এবারে নাবিয়ে নিচ্ছি। দেখতেও কেমন সুন্দর হয়েছে আর একদম ক্রিস্পি হয়েছে জানেন, মাছগুলো কড়কড় করছে একদম চামচ লাগলে। আর একটু আমি স্যালাডও কেটে নিয়েছি, যে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে অভিকে খেতে দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো আপনাদের সেটাও অবশ্যই জানাবেন আমাকে। আমার প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই। Bye bye.